বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত 16 বছর, এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক।
54 বছর বাংলাদেশ কোরআনের আইনে চলে না, ইসলাম দিয়ে চলে না, এই জন্য আপনার কোনো টেনশন নাই। প্রমাণ ইসলাম আসলে আপনার ধর্ম না। কিছু কিছু নেতারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এমন কথা বলার নেতা বাংলাদেশে আছে? আর আপনি তাদের কর্মী, তাদের ভোটার, তাদের পক্ষের লোক, আর বলছেন যে আমি নামাজ পড়ি, আমি মোমেন। ও দোস্ত, ইমান বড় দামি জিনিস, শয়তান বড় জঘন্য শত্রু। এই জন্য শয়তান আপনার কলবের পাশে এসে বসে থাকে, কখন ইমানটা চুরি করবে। এক একজনের কাছে শয়তান এক এক সুরত ধরে যায়, তাই কখন যে পেছে ফেলায় ইমান কেড়ে নেয় বলা যায় না। এখন ইমান যদি টিকায় রাখতে চান তাহলে তিনটা কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। এক নাম্বার কুফর, দুই নাম্বার শিরক, তিন নাম্বার নেফাকে ইতিকাদি। ইমান নিয়ে মরতে চাইলে তিনটা কাজ করবেন না, কুফর করবেন না। কুফর নিয়ে সংক্ষেপ বললাম যে কোরআনে যা আছে সবটা মানো, এর বাহিরে গেলে কুফর। পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, এটা মানতে হবে। কেউ যদি বলে যে লাগবে না, এটা ইমান থাকবে। রোজার কথা কোরআনে আছে, মানতে হবে। যদি কেউ বলে রোজা লাগে না, ইমান থাকবে। তো আল্লাহর আইনে দেশ চালায় কথা কোরআনে আছে না নাই? মানতে হবে। যদি বলেন যে লাগবে না, ইমান কুফর। আর তো শিরিক, শিরিক তো অভাব নাই। কুফর নিয়ে আমার লেখা বই আছে, যদিও বইগুলো আজকে আনতে পারি না, রাস্তা ভালো না, আপনাদের আমার গাড়িতে আছে, যাওয়ার সময় পারলে ড্রাইভার সাহেবের থেকে নেবেন। বাংলাদেশে চলমান 56টা কুফর লিখেছি আমি। শিরক বাংলাদেশে অভাব নাই, শিরিক নিয়ে আমি একটি বই লিখেছি, বাংলাদেশে চলমান 29টা শিরিক লিখেছি। প্রিয় ভাইয়েরা, শিরিকগুলো চিনবেন। নেতা মানুষ মাইক হাতে নিয়েছে, পাবলিককে একটু ফাঁপ দিবে যেন আর সামনের নির্বাচনে ভোট পায়। নির্বাচনের আগে তো সালাম নিজেও দিলেও নেয় না, আর নির্বাচনের সময় তো আইয়া হ্যান্ডশেক করে হাত ক্ষয় করে লাগে। খুব দাম আপনাদের। মাইক হাতে নিয়ে বলবে জনগণ সকল ক্ষমতার উৎস, সাথে সাথে মুশরিক, সাথে সাথে ইমান। এই স্লোগানটা বাংলাদেশের সংবিধানে আছে, সংবিধানে ঢুকে দিছে শিরিক। কি সংবিধান কান্দে লইয়া চলতেছে? কোরআনের বক্তব্য আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎসকে, সকল ক্ষমতার মালিককে। আরে দোস্ত, হিন্দুদের কয়দিন আগে দুর্গাপূজা গেল, হিন্দুদের দুর্গাপূজা কত মুসলমান ইমান হারাইলো। আগে তো মুসলমানের সন্তানরা স্লোগানে দিত, টেলিভিশনের খবরে, পত্রিকার খবরে একবারে ব্রেকিং নিউজ হয়ে আসতো। কি আসতো? ধর্ম যার যার উৎসব। আরে ধর্ম যার যার, উৎসব সবার, অথচ আল্লাহর কোরআনের বক্তব্য হচ্ছে লাকুম দীনুকুম। ওমা বলে না কেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন? এটা আল্লাহ শিখাইছে, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তাহলে আল্লাহর কথা হচ্ছে ধর্ম যার, উৎসব তার, তোমারটা তোমার, আমারটা আমার। কিন্তু ওরা বলতেছে ধর্ম যার যার, উৎসব খিচুড়ি পাকাই। আমার বন্ধু, আল্লাহর আইনের সাথে সমান্তরাল আইন যদি কেউ বানায় তাহলে শিরিক হয়। আল্লাহ বলছে সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর নারী হোক আর পুরুষ হোক, যদি তারা স্বভাবত চুরি করে তাহলে তাদের হাত কেটে দাও, এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি, এটাই তাদের কাজের প্রতিফল, এটাই তাদের যাজা। কিন্তু ডক্টর কামাল যখন সংবিধান লেখে তখন চোর ধরে হাত কাটার আইন লেখছে না চোর ধরে জেলে ঢুকাও? বাংলাদেশে কোনটা চলে? তো আল্লাহর আইনের বিপরীত আইন করার অধিকার তোমাকে কে দিয়েছে? আল্লাহ আইন দিল চোর ধরে হাত কাটো, আর তুমি বাংলাদেশের সংবিধান 92% মুসলমানের দেশে তুমি হাত কাটার আইন লেখলা না, তুমি লেখলা জেলে দাও। তাহলে আল্লাহর আইনের বিপরীতে ফেরাল আইন যে বানাইছে সে ঈমান শেষ করে। আপনারা যারা আমার সামনে আছেন মনে মনে কি বলবেন যে হুজুর আমি তো আর বানাই নাই, ডক্টর কামাল কাফের হইলে আমার। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে এই আইনটা পরিবর্তনের জন্য 54 বছরে আপনার ভূমিকা কি ছিল, এটা কি আল্লাহ প্রশ্ন করবে না? আপনি সেই আইনের জায়গায় আল্লাহর আইন ঢুকানোর জন্য কি কাজ করেছেন? খুব সাবধান, শিরক চিনবেন। নিফাক এতেকাদি, অন্তরে মুনাফিকি ঢুকলে তার ঈমান আর থাকে না, এ নিফাক জানবেন। ইল্লাল্লাযীনা আমানু গেল, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করবে। এখন নেক আমল কি? নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা মনে করি কয়টা নেক আমল, অথচ দোস্ত তা নয়। নেক আমল মানে হলো ঈমানের পরে জীবনের বটম থেকে টপ পর্যন্ত, পাকঘর থেকে সংসদ পর্যন্ত, নিজের চুল কাটা নখ কাটা থেকে রাষ্ট্র চালানো পর্যন্ত আপনি থাকবেন যেখানে ইসলাম থাকবে সেখানে, এটার নামই হলো নেক আমল।
নেক আমল মানে হচ্ছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
নেক আমল মানে হচ্ছে মা আতাকুমুর রাসূলু ওয়া মা নাহাকুম নবীজি যা করো,
নবীজি যা করতে বলেছে করো, যা ছাড়তে বলেছে ছাড়ো। রাসূলুল্লাহ যা করেছেন তা করো, এটাই নেক আমল। তাই যদি কেউ ডান কাতে ঘুমায়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়া পড়ার পরে মনে মনে ভাবে ফজরের নামাজে আবার জামাতে যাব, তা অ্যালার্ম দিয়েছি ঘড়িতে, অপেক্ষা করছে কখন আজানে ফজর আজানের কানে আসবে।
ঘুমায়, আল্লাহুম্মা এই দোয়া মনে মনে ভাবে অ্যালার্ম
এই লোকটা ডান কাতে দোয়া পড়ে ঘুমালে এ ঘুমটাই নেক আমল, সারা রাত নফল নামাজের সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দেবে।
এই লোকটা ডান ঘুমটাই সারা রাত
নেক আমল মানে টয়লেটে গেছেন, টয়লেটে যাওয়া নেক আমল, যদি রাসূলের মতো হয়।
যদি রাসূলের মতো।
নবীজি টয়লেটে যান নাই?
নবীজি টয়লেটে যান নাই?
কথা বলে না ভাইয়েরা।
কথা বলে না ভাইয়েরা।
কোন পা দিয়ে টয়লেটে ঢুকছে?
কোন পা দিয়ে টয়লেটে ঢুকছে?
বাম পা। আপনিও বাম পা দেন।
আপনিও বাম পা দেন।
টয়লেটে ঢুকার সময় দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, দোয়া পড়েন।
ঢোকার সময় দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়া পড়েন।
নবীজি টয়লেটে ঢুকে জমিনের কাছাকাছি গিয়ে কাপড় তোলা দিতেন, এর আগে দিতেন না।
নবীজি টয়লেটে ঢুকে জমিনের কাছাকাছি কাপড় তোলা দিতেন, এর আগে তিরমিজির হাদিস।
তিরমিজির হাদিস। পর্দা ঠিক রাখবেন।
পর্দা ঠিক রাখবেন।
আপনি টয়লেটে 5 মিনিট ছিলেন, 7 মিনিট ছিলেন, 10 মিনিট ছিলেন, নবীজির মতো বাম পা দিয়ে ঢুকেছেন, ডান পা দিয়ে বের হয়েছেন, নির্দিষ্ট দোয়া পড়েছেন, তাহলে টয়লেটে যতক্ষণ বসে আছেন এটা ইবাদত হিসাবে আমলনামায় উঠবে।
আপনি টয়লেটে 10 মিনিট নবীজির মতো বাম পা ডান পা দিয়ে হিসাবে আমলনামায় উঠবে।
ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ফজরের নামাজ হয়ে গেল, এখন আপনি ব্যবসা করার জন্য বাজারে চলে গেলেন, দোকান খুললেন। আমার আল্লাহ বলেছে নামাজের পরে রিজিক তালাশের জন্য বের হয়ে যাও। এখন ব্যবসা করতে যাই কাউকে ওজনে কম দেন নাই, মালে ভেজাল দেন নাই। আমার রাসূল ব্যবসায়ী ছিলেন, আবু বকর সিদ্দিক ব্যবসায়ী ছিলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ব্যবসায়ী ছিলেন। যদি সুন্নাহ মেনে ব্যবসা করেন, এই ব্যবসাটা ইবাদত হিসাবে লেখা হবে, এটা অনেক আমল। কৃষিকাজ করবেন না কামল, চাকরি করবেন না কামল, রাজনীতি করবেন না কামল। আপনার রাজনীতি রাসূলের সাথে মিলে যাবে, তাহলে আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন। আপনার এই সবটা সময় ইবাদত হিসাবে লেখা হবে, এটাই না কামল। আর যদি নবীজির সাথে না মিলে তাহলে আপনার নামাজও নেক আমল হবে না। মাগরিবের ফরজ কয় রাকাত? বলেন, কথা বলেন, কথা বলেন। মাগরিবের ফরজ কয় রাকাত? 3 রাকাত। কেউ যদি মনে মনে ভাবে আজীবন কত নামাজ কাজা করছি, এখন যেহেতু গত বছর অবসরে আসছি, রিটায়ারমেন্টে আসছি, এখন আর অফিস আদালত নাই, বাড়ির ঝামেলাও নাই, ইমাম সাহেব সালাম ফিরাক, আমি আরো এক রাকাত বাড়াইয়া বাড়াইয়া পড়বো, পিছনের কিছু নামাজের কাফফারানি হয়। আপনি মাগরিব পড়লেন 4 রাকাত ফরজ, তাহলে সওয়াব তো একটু বেশি হয়েছে, ঠিক না?
বেশি হয়েছে, ঠিক না?
হবে সওয়াব হবে বেশি, বরং নামাজটা বাতিল।
হবে সওয়াব হবে বেশি, বরং নামাজটা বাতিল।
এখন আমার ফতুয়া শুনে আপনি বললেন যে হুজুর আমি কি সাইন নাম্বার রাখাতে সোনার বাংলা গান গাইছি, নামাজ বাতিল হবে কেন? আমি তো সূরা ফাতিহা পড়ছি। তা আপনারা না ওয়াজ করেন প্রতি অক্ষরে 10 নেকি, তো সূরা ফাতিহা না পড়লাম তো নেকি গেল কই? আপনি যে মাগরিবের ফরজ এক রাকাত বেশি পড়লেন, সেখানে কি একটা রুকু বেশি হয়েছে না, দুইটা সেজদা বেশি হয়েছে না? তো সুবহান রাব্বিয়াল আলা আজিম একটু বেশি হয়েছে, সওয়াব তো বেশি হবে। আপনি যতই যুক্তি দেন, আমি বলবো আপনার নামাজটা রাসূলের সাথে মিলে নাই, যার কারণে একটু সওয়াবও নাই। নেক আমল মানে হচ্ছে পুরা সব কিছু নবী মুহাম্মদের সাথে মিলতে হবে। এখন নেক আমল যদি আপনি বাঁচাতে চান, নেক আমল সাথে নিয়ে মরতে চান, দুটি কাজ ছেড়ে দেবেন। একটা হলো হারাম ছেড়ে দেবেন, আর একটা হলো বেদাত ছেড়ে দেবেন। বেদাত মানে হলো ইবাদতের ক্ষেত্রে নিজে বাড়ানো, শরীয়তে যাহা ছিল না নিজে কিছু যোগ করা। হিয়াল ইবাদাতুল মুহদাসা মা লাম তাকুন ফি জামানিন নবী ওয়া আসহাবি ফাহিয়াল বিদআ। বেদাত মানে হচ্ছে নবীজির জামানা ছিল না, সাহাবারা এটা করে নাই, এখন আপনি একটু যোগ করে দিছেন, এটার নাম কি? বেদাত। বেদাত করলে আমল কবুল হওয়া বন্ধ। নবীজি জিকির করছে, কিন্তু নবীজি কি জিকির করার সময় লাভ দিছে? কিরে ময়মনসিংহের বাইরা কথা কইব না নাকি? নবীজি কি জিকিরের সময় লাফালাফি করছে? গাছের আগায় উঠছে, বাঁশের আগায় উঠছে, বেড়া বেড়ি একসাথে মিটছে, ডোল বাজাইছে, তবলা বাজাইছে, তা আপনি বাড়াইলেন কেন? বাড়াইলেন কেন? নবীজি ঈদ করেছে দুটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা। আর আপনি আর একটা বাড়াইছেন ঈদে মিলাদুন্নবী। শুধু বাড়ান নাই, বরং আপনি স্লোগান দিচ্ছেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন। আপনারটা নাকি রবি, যেগুলা ঈদ করছে ঈদের চেয়েও সেরা। বেদাত নিয়ে আমার একটি বই আছে লেখা, আমি বাংলাদেশে চলমান 38টা বেদাত, খুব জীবন ঘনিষ্ঠ। এই বেদাত থেকে বেঁচে থাকবেন, বেদাতগুলো চিহ্নিত করবেন। আর একটা হলো হারাম ছেড়ে দেবেন, যে হারাম খায় তার কোনো ইবাদত কবুল হবে না। অথচ সুদে টাকা লাগাইয়া রাখছে এমন দুই চারজন আজকের মাহফিলেও আছে, এখানে আছে। আমার বন্ধু সুদে টাকা এনে বাড়ি বানায়। ও দোস্ত, থাকার জন্য তোমার একটা প্লাট যথেষ্ট ছিল, 3 রুম 2 রুমের একটা প্লাট, 2টা টয়লেট, একটা বারান্দা। তোমার ছোট্ট ফ্যামিলির জন্য 3 রুম এনাফ, 4 রুম এনাফ, একটা তলা এনাফ ছিল। কিন্তু তুমি 7তলা বাড়ি বানাইছো জনতা ব্যাংক থেকে, সোনালী ব্যাংক থেকে সুদে টাকা এনে।
নবীজি লানত করেছেন চার ব্যক্তিকে। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাওয়া। আমার রাসূল লানত করছে চার ব্যক্তিকে, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লিখে এবং যে সুদের সাক্ষী থাকে। রাসূল বলছেন চারজনের সমান অপরাধ। অপরাধটা কি? মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা। রাসূলুল্লাহ বলেন যে জেনে বুঝে এক টাকা সুদ খায় তার আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হয়। কয়বার? 36 বার জেনা, এক টাকা সুদ খেলে। 100 টাকা সুদ খেলে 3600 বার জেনার গুনাহ হয়। 1000 টাকা সুদ খেলে 36,000 বার জেনার গুনাহ হবে। অন্য হাদিসে আছে, লিররিবা সালাস ওয়া সাবউনা বাবা আইসারুহু আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদ খেলে 73টা বড় বড় গুনাহ হয়, তার মাঝে সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। নেকামল, নেকামল, হারাম খাইলে নেকামল থাকে না। মুক্তি পেতে হলে, জান্নাত পেতে হলে নেকামল করো। নবীজি বলছে 10 টাকা দিয়ে কাপড় কিনছো, 1 টাকা হারাম ঢুকছে, ওই কাপড় পরে যত নামাজি পরে এক রাকাত আর কবুল হবে না। মান ইশতারা সাওবান বিআশারাতি দারাহিম ওয়া ফীহি দিরহামু হারামিন লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি। ওজনে কম দেবেন না, মালে ভেজাল মিশাবেন না, পরের জমি দখল করবেন না, ক্ষেতের আইল বাঁকা বানাবেন না। ফজরের নামাজ পড়ছে, টুপিটা মাথায় আছে, কোদাল কাঁধে নিয়ে গেছে খেতে, আল্লাহ আকবরকে কোপ মারে, ক্ষেতের আইল অর্ধেক কেটে। 30 হাত লম্বা ক্ষেত, ক্ষেত বড় বানান লাগবো না, অর্ধেক অর্ধেক কাইটা লালে তো এক মোটামুটি কয়েক হাত বেড়ে যাবে। শুধু ক্ষেতের আইল কাইটাই বড় করে না, জাল দলিল করে অন্যের জমি দখল করে এমন জালেম কিছু নামাজির মাঝে আছে, কিছু হাজি গাজি আছে। ক্ষমতার প্রভাব খাটাইয়া মানুষের জমি দখল করে দোকান বানাইলেছে বাজারে। আবার বেটা হজ করার জন্য মক্কা শরীফ গেছে, সকালবেলা অফিসে গেছে, প্রতি সিগনেচারে 500 টাকা ঘুষ খায়, এমন অফিসার আছে অনেক, 1000 টাকা ঘুষ না দিলে সিগনেচার করে না। দুই পকেটে ঘুষের টাকা, পকেট ভর্তি টাকা লইয়া এরপরে জোহরের আজান যখন হইছে তখন ক্লায়েন্টরে বলতেছে, ভাই দিলে তাড়াতাড়ি দেন, আজান হয়ে গেছে। বাহ, মুত্তাকি নামাজ পড়ে জান্নাত খোঁজে, নামাজ জান্নাতের চাবি, এজন্য জান্নাত যেন মিস না হয়। পকেটে গোশের টাকা নিয়ে মসজিদে ঢুকে উজু করে আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার ইবাদত করি। আল্লাহ বলে, গোলাম পকেটে এগুলো কি? কে নিয়ে আসছো? কে নিয়ে আসছো আমার সামনে? কে নিয়ে এসেছো? নেক আমল যদি করতে চান তাহলে হারামের সাথে সম্পর্ক বাদ দেন। হারামের মাঝে বরকত নাই, আরাম নাই। হারাম খাবেন, আমল বন্ধ। হারাম খাবেন, সন্তান অমানুষ হবে। 3 নম্বর, তাওয়াসাউ বিল হক। হক মানে ইসলাম, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিল। হকের কথা বলবেন, ইসলামের কথা বলবেন। শুধু আবুল কালাম আজাদ বাশারদের দায়িত্বে দেবেন না, মসজিদের খতিবের কাঁধে ছেড়ে দেবেন না। আমরা সবাই মিলে যদি ইসলামের কথা বলি তাহলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। হক মানে ইসলাম, হকের কথা বলো। মুক্তি চাও, হকের কথা বলো, হকের উপদেশ দাও। 54 বছর চেয়েছি আমরা ইসলামকে এস্টাবলিশ করতে, আমরা পারিনি। কিন্তু এবার আল্লাহ একটা সুযোগ আমাদের দিয়েছে। যারা এই দেশে ইসলামের সবচেয়ে বড় বিরোধী ছিল, রাম এবং বাম, ইন্ডিয়াপন্থী, তারা এখন দেশে নাই। তারা নিজের পরিচয় দিতে সাহস করে না। তাদের দল অলরেডি কাজ বন্ধ। এখন আলেমরা সামনে এগিয়ে গেছে। দল আছে মাত্র দুইটা, একটা বিএনপি, একটা ইসলামওয়ালা। এখন আমরা বিএনপি আর ইসলামওয়ালা আলাদা করতে চাই না। আমরা বিএনপির লোকদেরকেও বলবো, তোমরা আমরা সবাই মিলে কোরআনের পক্ষে দাঁড়িয়ে যেতে চাই। আমরা ডক্টর কামাল মিয়ার সংবিধান দিয়া দেশ চালাতে চাই না। আল্লাহর কোরআনের চেয়ে তোমাদের সংবিধান দামি নয়, বরং কোরআনের কাছাকাছি নয়, তুলনা করা যায় না। কোরআন থাকতে আমাদের কোনো সংবিধান লাগবে না। শরিয়া আসলে ভয় পায় অনেকে, বলে হুজুর শরীয়তে আসলে তো হাত কেটে লাগবে। তো হাত কি আমনের কাটবো না চোরের? তো আপনার টেনশন। হ্যাঁ, ঢাকায় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে, বিভিন্ন সেমিনার করে, ওখানে শরিয়া আইনের বিরুদ্ধে কথা বলে, ইসলাম আসলে হাত কেটে ফেলবে, এটা বড় বড় আইন, নাউজুবিল্লাহ বলে, এটা মহা অধ্যযোগীয় আইন, চোরের হাত কাটলে চোর ভাত খাইব কি দিয়া? আহ, কি টেনশন, কি দয়া। আরে দোস্ত, তোমার হাত তো কাটবে না, চোরের হাত কাটবে, তোমার টেনশন কেন? আসলে কারণ আছে। কারণ যারা হাত কাটার কথা শুনে ভয় পায়, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে, সে নিজে চোর না হয় চোরের খালাতো ভাই বটে। আর ইসলাম আসতে চোরের হাত কাটা শুরু করবে আপনাদের বলল কে? ইসলাম এসে চোরের হাত কাটবে না। ইসলাম এসে আগে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে দারিদ্রতা বিমোচন করবে।
আগে এসে যাকাত চালু করবে, ওই যাকাতের টাকা দিয়া গরিব লোকদেরকে ব্যবসা বাণিজ্যের পথ খুলে দেবে, অভাবে যেন কেউ চুরি না করে। প্রিয় ভাইরা, সম্ভবত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, রুটির অভাবে যদি কেউ চুরি করে, রুটির অভাব মানে পেটের খাবারের অভাব। সৌদি আরবের খাবার ছিল খেজুর আর রুটি। এখন চুরি চুরি করছে, খবর নিয়ে জানা গেল তার বাচ্চারা দুদিন না খায়া, ওই বাবার কোনো ইনকাম নাই। বাচ্চারা যখন ঘরের মাঝে ক্ষুধায় কাঁদবে, বাবা হিসাবে তার অন্তরে কি দয়া তৈরি হবে না, মায়া লাগবে না? তখন সে বাধ্য হয়ে চুরি করছে। আর ইসলাম বলবে হাত কেটে দাও, এটা হবে না। ওসমান বলেছেন এজন্য যদি কোনো এলাকায় খাবারের অভাবে, রুটির অভাবে চুরি করে মানুষ, তখন ওই চোরের হাত কেটো না, রাজার হাত, বাদশার হাত কেটে দাও। সে কিসের বাদশা? ইসলাম আসবে, যাকাত চালু হবে, দারিদ্রতা থাকবে না। আচ্ছা, এবার বলুন তো, যখন অভাব থাকবে না তখনও যদি কেউ চুরি করে, সে কি চুরি করলো অভাবে না স্বভাবে? এবার তার হাত কাটা উচিত না? উচিত। শান্তি আসবে, অফিসে কেউ ঘুষ খাবে না, কন্ট্রোল করা হবে, বাজার মনিটরিং করা হবে। নবীজি প্রেসিডেন্ট ছিলেন মদিনার, বাজারে গেলেন, এক ব্যক্তি এক স্তূপ খাবার বিক্রি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্তূপের ভিতরে হাত ঢুকাইয়া দিলেন। হাত ঢুকাইয়া দেওয়ার ভিতরে ফাওয়াজাদা বালালা, তিনি সিক্ততা পেলেন, ভিজা। ভিতর থেকে এক মুষ্টি খাবার বের করলেন। বের করে দোকানদারকে বললেন, কিরে ভাই, উপরে সব শুকনা, ভিতরে ভিজা কেন? তখন ওই বেটা জবাব দেয়, আসাবাহুল মা, হুজুর বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টির পানি। রাসূলকে পানি ভিতরে ঢুকলো, উপরে ঢুকলো না কেন? শোনো, মান গাশশানা ফালাইসা মিন্না, চালাকি করো না, মানুষকে ধোঁকা দিচ্ছ তুমি, উপরে ভালোটা ভিতরে খারাপটা। যারা আমাদেরকে ধোঁকা দেয় সে আমার উম্মত থাকে না। ইসলাম আসবে, অফিসে আর ঘোষ লাগবে না, কেউ ঘোষ খাইলে তার চাকরি থাকবে না, চুরি থাকবে না, রাহাজানি থাকবে না, চিন্তায় থাকবে না, চাঁদাবাজি থাকবে না। ঘরের দরজা খুলে মানুষ ঘুমাবে, ঘরের দরজা বন্ধ করার প্রয়োজন হবে না। শান্তির ফল্গুধারা সমাজের পরতে পরতে প্রবাহিত হবে ইনশাআল্লাহ। অর্ধ পৃথিবীর সম্রাট ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছতলায় ঘুমাতেন, কোনো বডিগার্ডের প্রয়োজন হয় না। শান্তি কাকে বলে?
বিসসাবর। 4 নাম্বার গুণ হলো ধৈর্যের উপদেশ দাও। ধৈর্য বড় দরকার। বাংলাদেশি মানুষের মাঝে ধৈর্য বড়ই কম। এই ধৈর্যের অনুপস্থিতির কারণে মারামারি হয়, হানাহানি হয়, তালাক, ভাইয়ে ভাইয়ে মারামারি হয়, স্বামী স্ত্রী কি লাগে, কেউ একটু ধৈর্য ধরে না। অথচ কোরআন মাজিদ আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াসবির ফাসবির এই শব্দ বলেছেন কতবার হিসাব ছাড়া। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আর আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, তারা ধৈর্য ধরে আল্লাহকে আমি তার সঙ্গী হয়ে থাকি। অধৈর্যের কারণে মারামারি কি লাগে, তালাক, আরে তালাক, তালাকের তত মাসালা আসে। অধিকাংশ দেখি ঝগড়া কইরা, হুজুর মেজাজ খারাপ হয়ে গেছে, এই জন্য কি করছেন? হুজুর তালাক। জিজ্ঞাসা করি কয়টা? হুজুর গনি নাই, রাগ ঠান্ডা হওয়া পর্যন্ত, মানে শরীরে জিদ উঠছিল, তালাক দিতে শুরু করছে আর গনি নাই নাকি। আহ সলমান রাগ উঠছে আর তালাক দিতেছে বউরে, পাশে ভাবি দাঁড়ানো, এলাকায় তার সবাই পর্দা টর্দা করে না, ভাবি দাঁড়ানো, ভাবি বলতেছে দেবর রে, এই তুই কি করস? তোমারেও তালাক। সামনে যারে পায় হেরে তালাক। কিন্তু তালাক টালাক দেওয়ার পরে ঘন্টা খানেক যখন চলে যায় তখন আস্তে করে বলতে করলামটা কি? এবার হুজুরের কাছে, হুজুর মাসলা কইয়া, এই মিয়া তালাক দিছেন কেন? হুজুর আমি তো তা দিয়া দিছি, তোয়া দিয়া দেই নাই। বাহ, এবার কি বুদ্ধি খাটাচ্ছে, তালাক বলি নাই, তালাক বলেছি, তা বলেছি, তোয়া বলি নাই। হুজুর বহুর নাম তো বলি নাই। এবার মাসালা খোঁজে কেমনে আনা যায়। ও দোস্ত তুমি বুঝলে, তবে তুমি নৌকা ডুবাইয়া দিয়া বুঝলে। তিন তালাক একসাথে দিয়া কত পরিবার কাঁদে তার হিসাব নাই। বাচ্চা কাঁদে, মা কাঁদে, বউ কাঁদে, জামাই কাঁদে। তোমার অধৈর্যতা ও সহিষ্ণুতা একটা পরিবারকে আগুনের মতো জ্বালাইয়া শেষ করে।